এটা সায়ন কুমার?
জি, সায়ন কুমার।
তুই কোথায় আছোস এখন?
হ্যাঁ,
কোথায় আছোস এখন?
জয়পুরহাট।
তুই জয়পুরহাট আছোস। তুই বাংলাদেশে থাকতে পারবি?
হ্যাঁ।
তুই বাংলাদেশে শান্তি মতো থাকতে চাস তোর কোন ফ্যামিলি মেম্বার সহ?
জি অবশ্যই, আমি তো বাংলাদেশ স্বাধীনভাবে বেঁচে চাই, কেন চাই না বলেন?
থাকতে চাসলে তুই বাংলাদেশ মুসলিম প্রধান রাষ্ট্রে বসে তুই মুসলিম মেয়েদের টার্গেট করস কেন? এই মাদার, হ্যাঁ
আমি কোন মুসলিম মেয়েকে টার্গেট করলাম?
তুই করস নাই?
কিভাবে করলাম বলেন?
তোরাই তোরাই নাম্বার দিয়ে এনআইডি বের করতে সময় লাগবে পাঁচ মিনিট, এরপরে তোকে ধরতে সময় লাগবে ধরো আরো ছয় ঘন্টা। তুই মুসলিম মেয়েদের তোর পাশে কি? হ্যাঁ, তুই মুসলিম মেয়েদের
না, আমরা হলাম স্কুলের কলিগ, বুঝলেন? শোনেন, আমি বলি আগে ভালো করে আপনাকে বুঝিয়ে বলি, আপনি শোনেন।
তুই যে ভারতের মুসলমানগুলোকে কি করে হ্যাঁ তুই জানোস? মানুষের মানুষের মনের মধ্যে তোর প্রতি কত ক্ষোভ, হ্যাঁ জানো? কিন্তু পিটাই মারিয়ে লাগবে দীপুচন্দ্রের মতো আগুন দিয়ে পুড়াইয়া। তোকে দিনাজপুরে একটা মারছে না পিটাইয়া দীপুচন্দ্র দাসে পিটাইয়া পুরাই গেছে, দেখছোস? এই অবস্থা যাতে তোর এবং তোর ফ্যামিলির না করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তুই মুসলিম মেয়ের আশেপাশে যদি কোনোদিন দেখি তোরে, আর যদি কোনোদিন এরকম সংবাদে আসে, তাহলে কিন্তু দীপুচন্দ্রের দ্বিতীয় দীপুচন্দ্র দাস তৈরি হবে, ঠিক আছে?
হুম।
বুঝে থাকতে
আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় তোর বাপ, ঠিক আছে? তোর মার কাছে জিজ্ঞেস, তোর বাপ।
না, আপনি পরিচয় দেন। কে আপনি এগুলো করতেছেন? পরিচয় দেন। প্রমাণ ছাড়া আপনি এভাবে তো কথা বলতে পারেন না। পরিচয় দেন।
আচ্ছা, তোর প্রমাণ দিতেছি, হোয়াটসঅ্যাপে নক কর, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ,
আমি তুই হোয়াটসঅ্যাপে নক কর, আমি তোরে ই করতেছি, দেখ।
আপনি ভাই আপনার নাম পরিচয় দেন, আপনার ঠিকানা দেন। আমার স্কুলে আসেন আপনি, সাহস থাকলে স্কুলে আসেন।
তুই তুই সুমাই নামে কেউ চেনো? সুমাই সুমি? হ্যালো।
হ্যালো, স্কুলে আসেন, আপনার আপনাদের সামনাসামনি কথা বলি।
আচ্ছা, তুই সুমাইয়ের চেনোস সেটা বল।
হ্যাঁ,
সুমাইয়ের সুমি নামে কেউ চেনোস?
কাকে চিনি না চিনি না, স্কুলে আসেন। আপনি একটা পোস্ট নিয়ে যে বিভ্রান্তিমূলক বক্তব্য ছড়াই দিয়েছেন, আপনি স্কুলে আসেন, সামনাসামনি কথা বলি।
হাজির, তোদেরকে আমরা ভালো করে চিনি, আমরা এই নিয়ে এগুলো নিয়ে কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ,
তোদেরকে আমরা ভালো করে চিনি। তোদের তোরা তোরা যারা যারা আছিস না এই দলে,
ভালো করে আসতে বলছেন। আপনি তো হিন্দু মুসলিম একটা দাঙ্গা সাম্প্রদায়িক একটা যে করছেন,
দাঙ্গা দরকার তো তোদের, তো পিটান দরকার, তবে হিন্দুকে পিটান দরকার বাংলাদেশে, যেখানে পাওয়া যায় সবখানে পিটান দরকার।
আপনি আসেন না কেন? আপনার দাওয়াত দিচ্ছি, স্কুলে আসেন, স্কুলে আসেন, স্কুলে আসেন।
তোদের তোরা বানিয়ে গেছো অনেক, তোরা তোরা তোদের অনেক দিন মারা হয় না, দাঙ্গা অনেক দিন হয় না। শোন শোন, একটা দাঙ্গা দরকার, আমি চাই একটা দাঙ্গা হোক।
আপনি সাহস থাকলে স্কুলে আসেন। আমার তো কথা আমি বুঝি না। আপনি স্কুলে আসেন, আমাদের স্কুলের ঠিকানা দেওয়া আছে, আসেন আপনি।
কোথায়? আচ্ছা, তুই আমার হোয়াটসঅ্যাপে নক কর, আমি আসতেছি, ওকে? তোর লোকেশন দিতে।
হোয়াটসঅ্যাপে যাবেন, আপনি স্কুলে আসেন, সামনাসামনি কথা বলি। হোয়াটসঅ্যাপের চাইতে
হ্যাঁ, সামনাসামনি আসবো, সামনা তোর সাথে মোকাবেলা সামনাসামনি, কিসের ফোনে কথা হইবে?
হয় না, সামনাসামনি কথা বললে জিনিসটা আরো ক্লিয়ার হয় না। আসেন, সামনাসামনি কথা বলি।
আচ্ছা তুই, আচ্ছা আমি আসতেছি, দাঁড়া। তুই জয়পুরহাট এখন কোথায় আছিস?
আমি যেখানে আছি আসি, আপনি আসেন। এই যে আমার অ্যাডভান্স স্কুলে আসেন,
হ্যাঁ, তোকে কোন জায়গায় আসবি তুই ঠিকানা বলতো, বল।
অ্যাডভান্স স্কুলে আসেন,
কোথায়?
স্টেডিয়াম রোড অ্যাডভান্স মডেল স্কুলে আসেন।
Model school?
হ্যাঁ,
কি Model school?
Advance model.
কি
Advance advance model school, stadium road, আসেন।
Stadium road advance model school. আচ্ছা আচ্ছা দাঁড়া।
জি আসেন, সামনাসামনি কথা বলি, জিনিসটা ক্লিয়ার হবে। না জানলে তো অনেক কিছুই মানে ইয়া হয়, সামনাসামনি বসলে জিনিসটা ক্লিয়ার হবে যে আপনি কি বলতেছেন, আমরা কি বলতে চাচ্ছি।
হ্যাঁ আর যাই হোক, আমরা আসতেছি, দাঁড়া তুই থাকিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাষা ভালো করে ভদ্রভাবে কথা বলেন।
কিসের তোদের সাথে তো কোনো ভদ্র ব্যবহার হবে না।
কেন
হ্যাঁ না না না, তোরা যে অপরাধ করলে তোদের সাথে কোনো ভদ্র ব্যবহার নেই।
করে কথা বলতেছি এরকম?
তোরা তোদের এই দেশের নাগরিকই মনে করি না, তোরা সব ইন্ডিয়ান, তোর ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট।
হ্যাঁ
তোরা এদেশে মুসলমানদের ধ্বংস করার জন্য তোরা কাজ করতেছিস, ঠিক আছে? তোদের এমন অবস্থা করবো তোরা না খাই মরবি, ঠিক আছে?
আচ্ছা আসেন, আপনি আসেন, আমার এজেন্ট এদিকে আসেন,
কোনো কোনো মুসলমান তোদের চাকরি দেবে না, ঠিক আছে?
আসেন এদিকে আসেন।
তোদের থেকে কেউ কেন্দ্র।